নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ছাব্বিশে মে থেকে পয়লা জুনের মধ্যে এই ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। এটা একটা সাপ্তাহিক রাশিফল। বারোটি রাশির মধ্যে এই ছটি রাশির এই সপ্তাহে অর্থাৎ ছাব্বিশে মে থেকে পয়লা জুনের মধ্যে বড় ঘটনাগুলো আপনাদের সাথে ঘটতে চলেছে। চারটি গ্রহ এই সপ্তাহে আপনাদেরকে কিন্তু বিশেষভাবে সাপোর্ট দিবে। নাম্বার ওয়ান পয়েন্ট শুক্র, দুই নম্বর পয়েন্ট বুধ, তিন নম্বর যে গ্রহটি আপনার বৃহস্পতি, চার নম্বর হচ্ছে শনি। অর্থাৎ এই চারটি গ্রহ এই ছয়টি রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে এই সপ্তাহে। দেখুন, আপনারা অনেকেরই প্রশ্ন যে কৌশিকদা, আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? অনেকেরই একটা প্রশ্ন রয়েছে। দেখুন, এই সপ্তাহে এই ছয় রাশির বড় বড়, শুধু অর্থপ্রাপ্তি না, বড় বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমার যে জ্যোতিষীয় ক্যালকুলেশন, আমার যে জ্যোতিষীয় জ্ঞান, সেখান থেকে আপনাদেরকে আমি বলবো যে ছটি রাশি আমি সিলেক্টেড, যে ছটি রাশির আমি কথা বলবো, যদি আপনার রাশির নাম থাকে এবং আপনার গ্রহের অবস্থানগুলো যদি শুভ থাকে, নবগ্রহের পজিশান যদি ভালো থাকে, এই সময় কিন্তু আপনার ভাগ্য কিন্তু খুলতে চলেছে এবং এই সময়ের মধ্যে আপনাদের বড় বড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে, যেটা আপনারা কল্পনা করতে পারছেন না। অর্থাৎ ছাব্বিশে মে টু পয়লা জুন গুরুত্বপূর্ণ আপনাদের জন্য কিন্তু হতে চলেছে। দেখবেন আমাদের কিছু কিছু মাস, কিছু কিছু দিন খুবই কিন্তু ভালো কিন্তু যায়, আবার কিছু দিন বা কিছু মাস, কটা বছর খুব খারাপ যায়। এগুলো কিসের জন্য যায় জানেন? সম্পূর্ণ গ্রহ। কেউ কেউ বলেন যে আমি গ্রহ মানি না, আমি ভাগ্য এটা মানি না। দেখুন, কর্মই সব। দেখুন, কর্ম তো আমি বলছি প্রত্যেক মানুষকে কর্ম করতে হবে। একটা কথা আছে যে ঘুমন্ত সিংহের মুখে হরিণ কিন্তু আসে না, সিংহকেও কিন্তু দৌড়ে গিয়ে সেই হরিণকে কিন্তু ধরতে হয়। কিন্তু ভাগ্য থাকা দরকার। ভাগ্য যদি আপনার সাপোর্ট না থাকে কি না, আপনি অক্লান্ত কঠোর পরিশ্রম করেও কিন্তু জীবনে অ্যাচিভমেন্ট করতে পারবেন না। জীবনে পরিশ্রমই করে গেলেন, কিন্তু আপনার কোনো বন্ধু দেখা যাচ্ছে খুব কম পরিশ্রমে প্রচুর অর্থের মালিক, একাধিক প্রপার্টি, গাড়ির মালিক হয়েছে, কিন্তু আপনি সেই জায়গাতে করতে পারলেন না। আপনি ওর থেকে যথেষ্ট এডুকেটেড রয়েছেন, কিন্তু আপনি করতে পারছেন না। কেন? এটাই হচ্ছে ডেস্টিনি, এটাই হচ্ছে ভাগ্য। নিয়তির খেলাতে প্রত্যেক মানুষকে কিন্তু পড়তে হয়। এবং এর পাশাপাশি আমি আবারও বলবো যে চারটি রাশির আমি কথা বলবো, মার্জনা করো, যে ছটি রাশি আমি কথা বলবো এবং যে চারটি গ্রহ এই ছয় রাশিকে বিশেষভাবে করতে চলেছে মহা কোটিপতি, সেটা আপনাদের কোনো জায়গাতে টাকা আটকে ছিল, দীর্ঘদিন ব্লক হয়েছিল, সেই টাকা আপনি পেতে পারেন। আপনার চাকরি ক্ষেত্রে বড় ধরনের প্রমোশনের যোগ তৈরি হতে পারে। আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যেতে পারে। আপনার প্রেমের ক্ষেত্রে শুভ হতে পারে। আপনার লাভ লাইফের জায়গা, পাশাপাশি আপনার কোনো ঠিক কোনো জায়গা থেকে আপনার সম্পত্তি লাভের সম্ভাবনা হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু আপনাদের সুযোগগুলো কিন্তু আসতে পারে। তো কোন এই সৌভাগ্যশালী আপনার ছয় রাশি আমি অবশ্যই আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন, সময় মতো রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা আছে, সমস্যার পাশাপাশি সমাধানও কিন্তু পথ রয়েছে। তো আমি একে একে আপনাদেরকে যেন পাঁচ ছটি রাশির নাম, যে রাশিগুলোর এই সপ্তাহের মধ্যে আপনাদের বড় পরিবর্তন আসতে চলেছে। যদি আপনাদের জন্মছকের যোগটা যদি ভালো থাকে, দশা মহাদশা যদি পারমিট করে, অবশ্যই আপনারা নিশ্চিত রূপে কিন্তু কোটিপতি হতে চলেছেন। প্রথম যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি ক্ষেত্রে এই ছাব্বিশ থেকে পয়লা জুনের মধ্যে আপনাদের প্রেমের ক্ষেত্রে শুভ ফল আপনারা পাবেন। আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এর সাথে সাথে আপনাদের সন্তান ক্ষেত্র আপনাদের শুভ, সম্পত্তির দিক থেকে আপনারা এই সময় যথেষ্ট লাভ আপনারা পেতে চলেছেন এবং আপনাদের এই সময় ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন এবং কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জিং আসতে চলেছে। কুম্ভ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি, হ্যাঁ, আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বড় বড় পরিবর্তন কিন্তু আসতে চলে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির বিশেষ করে আপনাদের ভাগ্যক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেট, ফাটকা, লটারি থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পাবেন এবং কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আপনাদের এই মাসে, এই সপ্তাহে দেখা যাচ্ছে। তিন নম্বর যে রাশি, সেই রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা বিশেষভাবে শুভ যেতে চলেছে। কর্কট রাশির আপনাদের ভাগ্যের দ্বারা আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের সম্পত্তির দিক থেকে লাভ, কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি বা কোনো বাহন ক্রয়ের সম্ভাবনা রয়েছে। আর্থিক স্থিতি আপনাদের মজুত হতে চলেছে, অর্থাৎ ইনকামের জায়গা আপনাদের যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্কট রাশির আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের সুযোগগুলো কিন্তু আসতে চলেছে, পরিবর্তন আসতে চলেছে এবং এর পাশাপাশি আপনাদের এই সময়ের মধ্যে কোনো জায়গা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। এরপর যে রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। আপনাদের ডেলি ইনকামের সাথে সাথে ভাগ্যের দ্বারা আপনাদের অর্থক্ষেত্রে লাভ, সন্তান প্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা, শেয়ার বাজার গোল্ড থেকে বড় ধরনের লাভ। যদি আপনাদের কোনো এক্সাম থাকে বা কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে সেটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। আপনাদের মামলা মকদ্দমা চলছিল, সেখান থেকে আপনারা কিছুটা হলেও নিষ্কৃতি আপনারা পাবেন এবং আপনাদের কর্মক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনাদের ইনকাম সোর্স এবং শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ হতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল আপনাদের নিয়ে আসতে চলেছে। কোনো গৃহ নির্মাণ করা, কোনো প্রপার্টি কেনা এবং আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তি, যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা, আপনাদের পারিবারিক সুখের জায়গা এই সময় কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি। এরপর যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি শনি সাড়ে সাতেই চলছে, কিন্তু এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে ক্ষেত্রে বড় পরিবর্তন আসতে চলেছে। আপনাদের সন্তান ক্ষেত্র আপনাদের শুভ, বিদেশ থেকে এই সময় লাভ, কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের বৈবাহিক জীবন এবং লাভ লাইফ আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। ভাগ্যের দ্বারা যে কোনো কাজ আপনাদের এ মাসে এ সপ্তাহে কিন্তু হতে চলেছে এবং পাশাপাশি বিদেশ থেকে ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ফরেন থেকেও কিন্তু এই সপ্তাহে আপনারা বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। বিজনেস ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে আর্থিক লাভ এবং পারিবারিক সুখ, সুনাম, খ্যাতি, যশ আপনাদের এই সপ্তাহে অর্থাৎ ছাব্বিশে মে থেকে পয়লা জুনের মধ্যে বড় বড় পরিবর্তন আসতে চলেছে। আবার বলছি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনাদের এই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।